আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি মিশর প্রবাসী নাইম আহমেদ। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা খুবই স্পেশাল ভিডিও, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। মানুষকে বোঝানোটাও কঠিন, বোঝাও খুব কঠিন। কেন বলছি এই কথাটা জানেন? মিশর নিয়ে এত ভিডিও করার পরেও কিন্তু মানুষ প্রতারণার শিকার হচ্ছে। কেন জানেন? মূলত আপনাদের সমস্যা হলো আপনারা অন্যের কথা বিশ্বাস করতে চান না, নিজেদের লোক বিশ্বাস করে মিশর আসার পর প্রতারণার শিকার হচ্ছেন। যেমন আপনার খালাতো ভাই মিশরে আসছে বা আপনার ফুফাতো ভাই মিশরে নতুন আসছে, তারা তিন লক্ষ টাকা বা তার চেয়ে বেশি টাকা দিয়ে মিশরে আসার পর সে ভালো একটা কোম্পানিতে চাকরি নিতে পারে না, তখন তার টাকা তোলার জন্য সেও কিন্তু মানুষের সাথে প্রতারণা করে। আর সে আপনাকে বলল মিশর ভালো কোম্পানির ভিসা আছে, বেতন পাবেন ভালো, খাওয়া থাকা কোম্পানির সব ধরনের কাজ আছে, আর আপনি এই কথা যাচাই বাছাই না করে মিশর চলে আসলেন। আর এইভাবে কিন্তু মানুষের সাথে প্রতারণা করে নিজেদের আপন মানুষ। বাংলাদেশ থেকে নতুন আসছেন, আসার পর আফসোস করতেছেন। ভাই আপনাদেরকে আমি বারবার বলি, আপনাদের নিজস্ব লোক মিশরে থাকলে তাদের কথা কখনো কান দিবেন না। তারা চায় আপনাকে দেশ থেকে নিয়ে আসার জন্য, আর আপনাকে যদি আনতে পারে তার পকেটে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ঢুকবে। আর মূলত এটার জন্যই প্রতারণা করে আপনাদের সাথে। আর মিশরের অবস্থা খুবই খারাপ, ভালো কোম্পানিতে নিয়োগ নেই, ছোট ছোট ফ্যাক্টরিতে কাজ করলে বেতন ঠিক মতো দেয় না, আর ছোট ফ্যাক্টরিতে পাউন্ডে বেতন দেয়। আর আপনি যদি অন্য কোম্পানিতে কাজ নিতে চান, যার মাধ্যমে দিবেন তাকে একশো ডলার করে ঘুষ দেওয়া লাগে। একশো ডলার ঘুষ দেওয়ার পরেও কিন্তু ভালো চাকরি পাওয়া যায় না। ছোট ফ্যাক্টরিতে কাজ করলে আরেকটা অসুবিধা কি, ছোট ফ্যাক্টরিতে বেতন খুব কম ধরে, আর ছোট ফ্যাক্টরিতে পাউন্ডে বেতন দেয়। পাউন্ডে বেতন দিলে আপনি যখন দেশে টাকা পাঠাইবেন, এই পাউন্ডকে আবার ডলার করে দেশে টাকা পাঠাইতে হয়। ছোট কোম্পানিতে আবার বেতনও ঠিক মতো দেয় না, বেতন ঘুরায়। এই কথা শোনার পর বাংলাদেশ থেকে কেউ মিশরে আসবে না, কারণ এখানে যারা সিনিয়র অপারেটর তাদের বেতন তিনশো ডলার, যারা গার্মেন্টসে সব ধরনের কাজ জানে, আর যারা গার্মেন্টসে নর্মাল অপারেটর তাদের বেতন কিন্তু এইখানে দুইশো ডলার বা দুইশো বিশ ডলার এরকম ধরে। সো যারা নতুন মিশরে আসবেন তারা ভেবেচিন্তে আসবেন, যেখানে যে কোনো দেশেই যাবেন, কাজের স্কিলে যাবেন, দেখবেন যে ওইখানে কি কাজ আছে ওই দেশে। ভাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, কেউ যেন মিশরে আইসা আমাদের মতো প্রতারিত না হয়, এজন্য সবাইকে ভিডিওটি শেয়ার করে দিবেন।